আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমরা গিয়েছিলাম মিরপুর চোদ্দ বিশাল গরু ছাগলের হাটে। এই হাটটা আসলে অনেক বড়। এই হাটে আমরা আজকে দেখাবো যে কোন গরুর দাম কত।
ভাই দাম চাইতেছি পাঁচচল্লিশ হাজার, দাম পঁয়ত্রিশ পর্যন্ত উঠছিল।
কেউ দাম বলছে এখনো? পঁয়ত্রিশ পর্যন্ত বলছে।
হ্যাঁ, এটা হচ্ছে দুই দাঁত, দুই দাঁত আড়াই বছর, আড়াই বছরের।
কয় দাঁতের গরু এটা? আচ্ছা, লাস্ট কত হলে ছাড়বেন?
লাস্ট এখন কাস্টমারে দিহি কত, কিন্তু আমরা টার্গেট তো যে চল্লিশ দিয়া আমরা সাইরে দিমু। একটা খাসির দামে, খাসির দামে ষাঁড় গরু পাইতেছে, দেশি গরু, দেশি গরু।
নিজেরা পালছেন?
হ্যাঁ হ্যাঁ, নিজেরা পালছি, বন্ধ ছুটা খাইছে সব সময়।
নিজেরা পালছেন?
কিশোরগঞ্জের গরু, কিশোরগঞ্জের, হ্যাঁ কিশোরগঞ্জের আউরের গরু।
এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাইছি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কোথা থেকে আসছেন বলেন?
জামালপুর বকশীগঞ্জ থানা।
একটাই আছে গরু আপনার এখনো?
হ্যাঁ, নয়টার মধ্যে একটা আছে।
নয়টাই সেল হয়ে গেছে?
হ্যাঁ
পালছেন নাকি আপনি?
হ্যাঁ, নিজে পালা এলে, নিজের পালা।
নিজে। এখন লাস্ট কত হলে ছাড়বেন এটা?
এটা লাস্ট মনে করেন তিরিশ হলে বেশি দিয়ে দেবো। সব বেচা হয়েছে, এটা আর আটকাবো না, একটাই লাশ আছে।
মানে এই একটাই লাস্ট আছে।
গরুটাকে আসলে একেবারে বাসার খাবার খাওয়াইছেন না, ফিরতে তো খাওয়ান না,
না, এটা আঙ্গর পল্লী এলাকার গরু, এলে এলাকার গরু, গ্রামের গরু,
একদম এলাকার গ্রামের গরু।
দাম বলছেন?
চোরের গরু
এক
বলে না।
ও এক লাখ পঁচিশও দিবেন না?
না না না,
হাই হাই,
এই গরুটা
পরে আবার পাবেন না, বেশি টিসি নামতেছে, ঝামেলা করেন না, দিয়ে দেন, ওই লোকের ডাইকে দিয়ে দেন।
সমস্যা নাই গে। নয় দশটার মধ্যে মনে হয় সবটি বেশি, আর একটা আছে তো, এটা আর ব্যবহার নাই, এটা আর ব্যবহার নয়।
নয় দশটা নিয়ে আসছেন, একটাই আছে লাস্ট। না বেচা হলে কি নিয়ে যাবেন?
না, নিয়ে যাবো না, এখানে বেশি মূলাতে আছে, দাম কোথা আছে, দাম বলতে আছে সে তো।
কোত্থেকে আনছেন? কোত্থেকে আনছেন? কোত্থেকে? কই দাওয়াত, কই দাওয়াত? এই তিরিশের কমে বলে দিবে না, পঁচিশ বলে বলে গেছে, দেয়া নেই। আর কোন এলাকার?
বকশীগঞ্জ জামালপুর,
জামালপুর।
জামালপুর জেলা বকশীগঞ্জ থানা।
কয়টা আনছিলেন গরু? কয়টা আনছেন?
নয়টা আছে।
নয়টা আনছিলেন।
হ্যাঁ, আর একটাই আছে।
এই সবচেয়ে কমের ছোট কত বেচছেন?
সবচেয়ে ছোটো, এর নিচে কোনো ছোটো গরু আছেন না, এরই ছোটো আছে।
ওইটাই সবচেয়ে ছোট।
এর বড়গুলি বিক্রি করে ফেলছেন সব?
বড়গুলো এক লাখ আশি, নব্বই, পঞ্চাশ, এক এক লাখ চল্লিশ এইভাবে বিক্রি করা হয়েছে।
কতটুকু ওজন হবে আন্দাজ?
এটা ওজন তিন মণ বিশ বিশ কেজি বা পনেরো কেজি এই ওজন আসবো।
গরুটা কিন্তু একেবারে মাংস
গরুর দাম চাচ্ছে আমরা দুই লাখ বিশ।
কোথা থেকে আসছেন?
ক্রেতারা দাম কত বলতেছে?
দাম বলতেছে একশো আশি, একশো পঁচাশি, কেউ নব্বই।
কত হলে ছাড়বেন আপনি?
আমরা দুইয়ের উপরে হলে ছাড়ি দেবো,
দুইয়ের উপরে হলে কত? দুই কত?
দুই দশ হলে ছাড়ি দেবো, দুই দশ হলে ছাড়ি দেবো।
দুই দুই দশ হলে এই গরুটা ছেড়ে দিবেন?
হ্যাঁ,
এটার মাংস আনুমানিক কত কেজি হবে?
সাড়ে ছয় মন।
মানে কি ভুঁড়ি সহ না শুধু গোস্ত?
এখন কাটি দেওয়া লাগবে। হ্যাঁ,
দাঁড়ান দেখেন, দাঁড়ান।
টোটাল কতটুকু ওজন হতে পারে?
সাড়ে ছয় মন।
কত গরুটা কত রাখবেন?
গরুর দাম চাচ্ছে দুশো বিশ, দাম চাচ্ছে দুশো বিশ।
হ্যাঁ, আর দাম চাইলে তো হবে না, আপনি দুইশো বিশের গরু এটা দুই লাখের উপরে গরু কান।
আচ্ছা আটক বলেন।
আপনারা নিজেরা পালেন গরু নাকি?
হ্যাঁ, এটা নিজের।
নিজেরা পালেন মানে খামার, খামার আছে আপনার, গরু খামার।
হ্যাঁ হ্যাঁ, খামার তো না বিক্রি হয় নাই।
বিক্রি হয়ে গেছে? কত যাচ্ছেন
দুশো বিশ চাচ্ছে।
কাকা?
হ্যাঁ, এই যে বাস, এই যে বাসটা পড়ছিল, যে খুঁড়ি পারে বাসটা পড়ছিল, ও গরুটা ফেলাইছিলে। হ্যাঁ হ্যাঁ, আমরা পাবনা, পাবনা তাইগুলা থানা, পাবনা তাইগুলা থানা।
পাবনা কোথা? চটমোহর চিনেন?
হ্যাঁ,
কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
গরু লিয়েছিলাম ষোলোটা।
সব সেল হয়ে গেছে?
হ্যাঁ, এই দুটাই আছে।
এইটা আর ওইটা?
হ্যাঁ, ওইটা আছে একশো তিরিশ,
ওইটা কত? একত্রিশ। ওই যে ওই গরুটার দাম হচ্ছে একত্রিশ। পরের গরুটা
একশো তিরিশ। হ্যাঁ, আমার।
কত? কত ভাই, কোথা থেকে আসছেন? গরুর দাম কোনটা কত?
গরু নিয়ে আসছি মানিকগঞ্জ থেকে, ঘিওর থানা।
মানিকগঞ্জের কোন থানা বলেন, কোনটার দাম কত?
গরুর দাম চাইতাছি একশো সত্তর।
এক সত্তর এটার দাম।
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু নিয়ে আসছি চারটা,
চারটা। আর কোনটা?
দুইটা বিক্রি হয়ে গেছে গা,
আর কয়টা আছে?
আর দুটা আছে।
কোনটা কোনটা?
এইটা আর ওই যে লালটা,
এইটা কত? লালটা কত?
লালটা চাইতেছি দুইশো।
মানে দুই লাখ।
হ্যাঁ,
আর এটা
এক সত্তর।
একশো। আপনারা কি গেরস্ত, মানে নিজেরাই
হ্যাঁ, আমরা নিজেরাই পালছি।
গেরস্ত? লাস্ট কত হলে ছাড়বেন কোনটা?
লাস্ট দেড়শো হলে ছাড়বো।
কালোটা আর লালটা
হ্যাঁ, কালোটা। লালটা আশি।
কত? একাশি।
হ্যাঁ, একাশি।
চাচা কোথা থেকে আসছেন?
নাগরপুর থেকে, নাগরপুর।
গরু কয়টা আনছেন?
দুইটা।
এটা কোন দুইটা সেল হয়ে
এই দুই এই দুই এই দুই।
কত হলে সেল করবেন? কত চাওয়া দাম আর কত হলে সেল করবেন?
আমার তো আশা তো চারের
কোনটা চার? এইটা?
দুইটা দুইটা দুইটা
হ্যাঁ, মানে এটা কত?
এটা দুই লাখ দশ হাজার টাকা দাম চাইতেছি, আর ওইটা হলো ওইটা চাইতেছি দুই লাখ আশি হাজার টাকা।
কালোটা দুই লাখ আশি হাজার কালোটা, আর এটা দুই লাখ দশ।
হ্যাঁ
লাস্ট কত হলে ছাড়বেন?
দুই লাখ হলে ছেড়ে দেবো এটা।
এটা দুই লাখ হলে ছেড়ে দিবেন।
যদি কেউ জোড়া নিতে চাই
হ্যাঁ হ্যাঁ, জোড়া নিলে ওই ওইভাবে মিলিয়ে দেবো আর কি।
কত হলে
হয়তো দেখা গেছে সাড়ে চার লাখ চার লাখ এরকম। সাড়ে হ্যাঁ, না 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 না, আড়ের আড়ের যেই আছে এই অনুপাতে কইছে আর কি।
নাকি বেশি? আপনার কাছে কি মনে হয়? সেই তুলনায় কিন্তু আমি অনেক গরু দেখছি, তারা কিন্তু আপনার থেকে অনেক ছোট সাইজের।
ঠিক আছে ঠিক আছে। তারপর আমার এনে যেরকম আছে, এই এনে যে আহার পরে যা আছে এইভাবে আর কি কইছি আর কি।
এই দুইটাই কি আপনার মানে নিজে পালা লালন পালন করছেন নাকি ব্যাপারী কিনাই না বেচতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুইটা, হ্যাঁ হ্যাঁ, জি জি। না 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 না,
কয়টা নিয়ে আসছিলেন গরু?
দুইটাই, এই দুইটাই।
এই দুইটাই? দুইটা এখনো বেচা হয়নি?
না, এই কিছুক্ষণ আগে আসছি,
ও
আচ্ছা, কতটুকু ওজন হবে আন্দাজ?
মোটামুটি দশ এগারো বারো মন দুইটা। না, দুই বছর লাস্ট লাস্ট দাম চার লাখ চল্লিশ পঞ্চাশ হলে ছাড়ে দেবো।
যদি কেউ নিতে চায় ভিডিও দেখে আপনার নাম্বারটা বলে দিবেন, যদি কেউ নিতে চায়।
নিতে নিতে চাইলে ওইরকম, নিতে চাইলে ওই চার লাখ ওই পঞ্চাশ হলে ছাড় দেবো।
চাচা, গরু কোনটা আপনার?
আমার এই গরু এইটা আর এইটা দুইটা।
এই দুইটা?
হ্যাঁ,
দুইটা কোনটার দাম কত?
এটা হলো একশো আশি চাই, একশো আশি।
এক আশি। এটা ওই তো একশো আশি, মানে এক আশি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লাখ। আর দাম বলে একশো চল্লিশ পাঁচচল্লিশ।
আর কালোটা
কালোটা একশো পঁয়ত্রিশ বলছে।
একশো পঁয়ত্রিশ। কত হলে ছাড়বেন?
হ্যাঁ,
কত হলে ছাড়বেন?
আমি মোটামুটি একশো তিরিশ চল্লিশ হলে আমি ছেড়ে দিব ওটা।
তিরিশ চল্লিশ
চল্লিশ চল্লিশ
একচল্লিশ।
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 আচ্ছা চাচা কোথা থেকে আসছেন?
আমি ঘিওর ছাড়ছি, মানিকগঞ্জ ঘিওর।
মানিকগঞ্জের গৃহ। আচ্ছা আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন?
আমি দুইটা নিয়ে এসেছি আজকে, কিছুক্ষণ ধরে আসছি।
দুইটাই। কবে আসছেন আজকে? ও আচ্ছা আচ্ছা, যাক ভালো।
ঠিক আছে।
আপনারা
গরুর দাম কেমন মনে হচ্ছে যারা দাম দর করতেছে?
ওই দামের কথা বললাম যে এই দাম হয়েছে, যে ওইটা একশো পঁয়ত্রিশ দাম হয়েছে।
এক পঁয়ত্রিশ বলছো, এটা দেন নাই?
হ্যাঁ, এক পঁয়ত্রিশ বলছে।
আচ্ছা,
আর এইটা বলছে হলে একশো চল্লিশ।
দাম কি মনে হচ্ছে যে আসলে দাম যে দাম দর করতেছে আসলে কি সন্তোষজনক মনে হচ্ছে নাকি এমনি দাম মেলা দাম কম?
না, দাম মেলা কম হইতেছে, যে খাদ্য খাদ্যর হিসেবে মেলা দাম কম হইতেছে।
কম বলতেছে।
আমরা আমাকে দুই চার আনা না হইলে তো আমরা দিতে পারব না।
গরু কি নিজে পালছেন?
হ্যাঁ, গরু নিজে পালছি।
একেবারে গ্রামের গরু?
হ্যাঁ, গ্রামের গরু, মানে গাভীর গাভীর বাচ্চা এগুলি। হ্যাঁ, এটা।
ভাইয়া কত নিল?
বলতেন এটা কত দিছে?
দুই বিশ চাইতেছেন।
জামালপুর বকশীগঞ্জ থানা।
আচ্ছা, গরুর দাম এটা কত যাচ্ছেন ভাইয়া?
দুশো বিশ।
দুই বিশ চাচ্ছেন।
জি।
দাম বলছে?
জি, এক সত্তর আশি।
কত বলছে? একশো। লাস্ট কত হলে ছাড়বেন?
জি, নব্বই, এক নব্বই নিচে না।
এক নব্বই হলে। মাংস কতটুকু হয় আনুমানিক?
ছয় আট।
এটা কি আপনার পালা গরু
জি, আমার নিজের। জি না, আমার পালের গরু।
নাকি কিনাই না বেচতেছেন?
আচ্ছা, গরু কয়টা আনছিলেন?
আমি গরু নিয়ে আসছিলাম টোটাল উনিশটা,
আছে কয়টা?
একটাই আছে। জি
কত চাইছে?
না, দুশো বিশ চাইতেছি,
কয়টা গরু বাকি আছে এখন? একটাই?
একটাই, সব চলে শেষ হয়ে গেছে।
আর সব সেল হয়ে গেছে। ভাই এটার দাম কত?
ভাই দাম চাইতেছি পাঁচচল্লিশ হাজার, দাম পঁয়ত্রিশ পর্যন্ত উঠছিল।
কেউ দাম বলছে এখনো? পঁয়ত্রিশ পর্যন্ত বলছে।
আহা, এটা হচ্ছে দুই দাঁত, দুই দাঁত আড়াই বছর, আড়াই বছরের।
কয় দাঁতের গরু এটা? আড়াই বছর। আচ্ছা, লাস্ট কত হলে ছাড়বেন?
লাস্টে এখন কাস্টমারে দিহি কত, কিন্তু আমরা টার্গেট তো যে চল্লিশ দিয়া আমরা সাইরে দিমু। একটা খাসির দামে, খাসির দামে ষাঁড় গরু পাইতেছে, দেশি গরু, দেশি গরু।
নিজেরা পালছেন?
হ্যাঁ হ্যাঁ, নিজেরা পালছি, বন্ধ ছুটা খাইছে সব সময়।
নিজেরা পালছেন?
কিশোরগঞ্জের গরু, কিশোরগঞ্জের, হ্যাঁ কিশোরগঞ্জের আউরের গরু।
ভাই
দুইশো পঞ্চাশ,
দুই পঞ্চাশ। লাস্ট কত হলে ছাড়বেন?
লাস্ট দুইশো তিরিশ।
দুই তিরিশ হলে এটা ছাড়া ছাড়বে। আচ্ছা ভাইয়া, মানে বলছে এখনো দাম কত বলছে?
হ্যাঁ, দুইশো বিশ পর্যন্ত হয়েছে।
দুই বিশ পর্যন্ত বলছে। কোথা থেকে আসছেন?
পাবনা,
পাবনা কোথায়?
থানা আমিনপুর, জেলা পাবনা।
আপনার নিজের খামারে গরু?
নিজের পালা করো। হ্যাঁ,
কয়টা নিয়ে আসছিলেন?
চারটা,
চারটা। তিনটা সেল হয়ে গেছে।
দুইটা সেল হয়েছে। আরে যেটা হয়।
পাগলা গরু নাকি?
না না, গরু এক জোড়ার গরু আর একটা চলে গেছে তো, এই জন্য পাগল হয়ে গেছে।
ও আচ্ছা, এখন চারটার মধ্যে দুইটা আছে, আর ওইটা কত?
ওটা একশো দুইশো চল্লিশ।
দুই চল্লিশ চাইতেছেন। কেউ বলছে দাম?
হ্যাঁ, দুইশো দশ কইছি,
কত বলছে? দুই দশ পর্যন্ত বলছে। লাস্ট কত হলে ছাড়বেন এটা?
ওটা পঁচিশ।
দুই পঁচিশ হলে ছাড়বেন। ভাই দাম কত চাচ্ছেন এটা?
দাম যাচ্ছে একশো পাঁচ
এক পাঁচ। কত হলে ছাড়বেন?
নব্বই।
কোথা থেকে আসছেন?
হ্যাঁ, মানিকগঞ্জ, দৌলতপুর থানা, দৌলতপুর।
মানিকগঞ্জে কোথায়? কয়টা নিয়ে আসছিলেন গরু?
গরু নয়টা না, ওই আর দুইটা আছে।
সব সেল হয়ে গেছে?
হ্যাঁ, ওই দুইটা আর একটা আছে, তিনটা
এই সাথী সুতি এটা লাস্ট কত হলে ছাড়বেন ভাইয়া?
এই করে আছে। নব্বই হাজার হলে ছাড়ুন।
নিজেরাই পালছেন গরু?
নিজেরাই পালছি, নিজেরা ছোট থাকি না, পরে বড় হয়েছে নিয়ে আইছি। আবার ছোট থাকি না পালছি, পাইলে নিয়ে আইছি।
হ্যাঁ,
গরু কি দামছে?
হ্যাঁ, দাঁত নাই, ফাঁসা হয়েছে আর কি।
গরু দামছে?
মিশা কথা বলে লাভ নাই, বুঝেন নাই। হ্যাঁ, দাঁত নাই, ফাঁসা হয়েছে।
গরুটা কিন্তু বড় সাইজ, অনেক বড় জাতের।
হ্যাঁ, মনে করেন যে টুকা দিলে পড়ে যাবো, কিন্তু ওটা মানুষ এত জালিয়াতি করা হবো নাই, এই কারণেই করি নাই।
প্রচন্ড দাম এগুলো, হ্যাঁ প্রচন্ড দাম। ভাইয়ার নাম কি, কোথা থেকে আসছেন?
জামালপুর।
জামালপুর থেকে আসছেন। কয়টা গরু নিয়ে আসছেন?
গরু আছে পনেরোটা,
পনেরোটা। সেল হয়েছে কয়টা?
ছেলে আছে তিনটা,
তিনটা। তাহলে এখনো কয়টা আছে? বারোটা।
বারোটা আছে।
বারোটা কোনটা কত?
এটা একশো নব্বই, ওটা একশো নব্বই, এটা দুইশো, এটা দুইশো চল্লিশ,
এটা নব্বই। আচ্ছা, তারপর
তারপর ওটা একশো ষাট,
এটা একশো ষাট, এক ষাট, ওই এক ষাট।
ওই ওটা একশো ষাট, ওটা একশো সত্তর, একশো ষাট, একশো ষাট।
তারপর একটু কাছেতে দেখেন না।
ওই
ব্যাপারে গরু এটা কার?
আমার এটা হ্যাঁ এটা একশো নব্বই।
লালটা, লালটা কার? হ্যাঁ, একশো নব্বই। বেচা কিনা আপনি বলেন, ছোট করে বলেন।
বেচা কেনা কন কন পঁচানব্বই, পঁচাশি দেন।
তিরিশ দি।
হ্যাঁ না
তা কি হয়েছে?
দেওয়া যাবো না, নসি তো নস
লস হবে মারলা? কেমনে লস হয়? গরু আপনি পাইলেন, লোকসান কিসের?
নোসান না। এক কেজি খাদ্য দাম ষাট টাকা, এক কেজি খাদ্য দাম ষাট টাকা।
কি লোক? হ্যাঁ, ষাট টাকার খাদ্য তো আর আপনি খাওয়ার নাই, খাওয়াইছেন একটু খড় কুটায় আবি যাবি।
কেরা আর দিন দিন দুই কেজি খাদ্য খা আনলে গরু।
এটা কতটুকু হইব? তিন মন হইব এটা?
হ্যাঁ কোনটা পাঁচ মন হবো, পাঁচ মন হবো।
হ্যাঁ না, আপনি ঠেলে বললে তো হবে না,
খাড়া গরু হলে স্যার আপনার গরুর নাম বা
আপনি ঘুরান, পাছাটা একটু ঘুরান।
হ্যাঁ একশো নব্বই।
আসেন কাছে আসেন।
চল্লিশ দিবেন?
না বাবা,
দেওয়ার মতো বলেন না।
দুজন নেন সত্তর নম্বর।
না, চল্লিশ হলে দেন, আল্লাহ যা করে তা।
না, সত্তর নম্বর, সত্তর হলে আছে।
তিন মনের বেশি হবে না।
হ্যাঁ,
তারপর কোন জায়গায় আসছিলেন?
কোনটা কত বলেন, দাম কত আর কত হলে ছাড়বেন?
এটা একশো ষাট, এটা একশো ষাট, দেড়শো হলে ছাড়বো হইলে।
আর কোনটা কোনটা?
আর ওটা একশো চল্লিশ।
এটা একশো চল্লিশ।
হ্যাঁ,
কত হলে ছাড়বেন এটা?
এটা পঁয়ত্রিশ হলে ছাড়বো।
এক পঁয়ত্রিশ হলে এটা ছেড়ে দিবেন না?
হ্যাঁ, এটা দেড়শো, দেড়শো হলে ছাড়ি দেবো।
আর এটা এক পঞ্চাশ।
আর ওইগুলা কি সব ফিক্সড নাকি চাওয়া দাম বলছেন? এক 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 করে বলতে বলতে যান, একদম কত?
ওইগুলো
এই সাদাটা
সাত আট একশো পঞ্চাশ, পঞ্চাশ হলে দেবো।
একশো পঞ্চাশ ছাড়বেন। এই লালটা
এই নালটা একশো পঞ্চাশ হলে বেশি।
একশো পঞ্চাশ, এটা একশো সত্তর, তারপর এটা
ওটা একশো সত্তর, এটা একশো ষাট,
একশো ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা। তারপর ওইটা
এটা একশো আশি,
একশো আশি, একশো আশি হলে ছাড়বে। তারপর তারপর ওই যে
ওটা একশো নব্বই, এটা কালোটা দুই লাখ, ওটা দুই লাখ বিশ।
এটা এটা কালোটা লাস্ট কত হলে ছাড়বেন?
হ্যাঁ, কালোটা না আসে একশো সত্তর হলে ছাড়বো
লাস্ট কালোটা একশো তুলে ছেড়ে দিবেন না?
দুইটা
না।
ছাগল ভাই, কি ছাগল এটা?
এটা ক্রস, রামসাগর আর ক্রস।
কত চাচ্ছেন এটা?
এটা বত্রিশ চাইতেছি।
বত্রিশ হাজার।
হ্যাঁ জি
বলছে? দাম বলছে কেউ?
হ্যাঁ বলছে
কত বলছে ভাইয়া?
বাইশ পর্যন্ত উঠছে। সেম একই চাইতেছে। হ্যাঁ হ্যাঁ
দাম বলছে? আর এক
এগারো হাজার।
ভাই
এক একটা পঁচিশ কেজি। হ্যাঁ এরকমই। এটা একটু কম হইতে পারে, এটা একটু বেশি হবে।
লাস্ট কত হলে ছাড়বেন এটা?
পঁচিশ করে বেচার ইয়ে আছে।
ভাই কোথা থেকে আসছেন?
কিশোরগঞ্জ থেকে আসছি। হ্যাঁ হ্যাঁ।
ছাগল পালেন আপনি বাসায়?
অনেক বেশি। কত কাটে?
ভাইয়া এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি উনিশ হাজার।
দাম বলছে কেউ?
হ্যাঁ বলছে চোদ্দ পনেরো হাজার।
কত বলছে? চোদ্দ পনেরো। আর কোনটার দাম কত
হ্যাঁ এটা চাচ্ছি একুশ হাজার টাকা, পনেরো ষোলো হাজার বলতেছে।
বলতেছে না?
হ্যাঁ হ্যাঁ
এটা কত? এটা
এটা ওই তো উনিশ হাজার চাওয়া দাম বলতেছে, পনেরো চোদ্দ।
বিক্রি করছেন?
হ্যাঁ বিক্রি করা হয়েছে, তিনটা বিক্রি করা হয়েছে আর কি।
উনিশটা ছাগল আনছিলেন, সব কি সেল হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ সেল হয়ে গেছে।
এই তিনটা আছে।
কোনো পনেরোটা আছে। হ্যাঁ পনেরোটা আছে।
বেচা কিনা কেমন মনে হচ্ছে?
বাজারটা খুব মাদা, মানে বাজার চোর কম। হ্যাঁ না, এখন একদিন যখন আছে দেখি কেমন হয়, বলা যায় না। বাজার চড়তেও পারে, আবার মাদা হইতে পারে, আল্লাহ ভরসা।
আপনার নাম কি, কোথা থেকে আসছেন?
মোহাম্মদ আব্দুর রাজ্জাক, নওগাঁ।
নওগাঁ থেকে আসছেন।
নওগাঁ থেকে।
ছাগল কয়টা নিয়ে আসছেন?
ছাগল আনছি তো একশো উনষাট,
এখন কয়টা? দুইটা আছে।
এখন আছে উনিশটা।
আচ্ছা, এটার দাম কত?
এটা পঁয়তাল্লিশ ক্রস।
পঁয়তাল্লিশ। এটা ক্রস। এটা
এটা পঁয়ষট্টি হাজার,
এটা কত যাচ্ছেন?
পঁয়ষট্টি হাজার
পঁয়ষট্টি হাজার।
এটা একদম কত? এটা কি চাওয়া দাম নাকি একদম?
চা দাম।
একদম কত হলে সেল করবেন?
আটচল্লিশ হলে দেওয়া যাবে।
এইটা
এটা এটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে।
কালোটা সুন্দর আছে। কালোটা পঁয়ত্রিশ হলে দিবে?
না, লালটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, কালোটা আটচল্লিশ।
এটা কত হলে? আর কালোটা? কালোটা আটচল্লিশ হলে দিবে, আর এটা হচ্ছে পঁয়ত্রিশ হলে দিবে।
বাজার কেমন মনে হচ্ছে? বাজার কি আসলে
বাজার একটু কমে, একটু কম, বাজার একটু কম।
সরি সরি এক লক্ষ তিরিশ নাকি তিন এক লক্ষ তিরিশ না তিন তিন লাখ? এক লাখ তিরিশ হাজার টাকা।
এটার দাম হচ্ছে এক ষাট। কত এটা দাম? কত?
এক লাখ বিশ দিবেন।
এক লাখ বিশ। দেড় দিমু, দেড়।
আপনার গরু কোনগুলা?
এগুলা
এই দুইটা গরু আপনার। এই লালটা কত?
লালটা দাম হচ্ছে আপনার পঞ্চান্ন।
কত?
পঞ্চান্ন।
পঞ্চান্ন।
জি, জি জি।
মানে এক লাখ পঞ্চান্ন নাকি? আর এইটা?
এটা দাম হচ্ছে এই একই দাম হচ্ছে,
এক লাখ পঞ্চান্ন। মানে এটা কি চাওয়া দাম নাকি অ্যাকুরেট? কত হলে বিক্রি করবেন?
মানে এটা বলছে দাম তারা পঞ্চাশ বলছে এবং চল্লিশ বলছে, তিরিশ বলতেছে, বিশ।
কত হলে ছেড়ে দিবেন?
এগুলো আমি ষাট পঁয়ষট্টি ষাট দেবো।
ষাট পঁয়ষট্টি, তার মানে কি
জি, একশো ষাট পঁয়ষট্টি।
একশো ষাট পঁয়ষট্টি।
জি,
তাহলে পঞ্চান্ন ছাপ্পান্ন বুঝলাম না, মানে এক লাখ পঞ্চান্ন দুই লাখ পঞ্চান্ন।
এক এক লাখ পঞ্চান্ন।
ওটা আমার
আপনার এটা না? আপনার এগুলোটা কত চাচ্ছিলেন?
খাবো না খাওয়া দেবো ভাই আগে।
আপনি চাওয়া দাম বলতে পারেন অথবা একদমও বলতে পারেন, সমস্যা নাই।
আপনার আপনার চাওয়া গিয়া দুইশো আর একবার বেচা পঁচাশি।
এক লাখ পঁচাশি, এক লাখে সেল করে দেবেন তাই না? গরুটা কিন্তু আসলেই অনেক সুন্দর। এক লক্ষ,
বডি খান বডি কি করবো দিয়ে।
হ্যাঁ, এক লক্ষ পঁচাশি হাজার টাকায় ওনারা দিয়ে দেবেন।
যে আমার গরু।
কত চাচ্ছিলেন আসলে? চাওয়া দাম কত আর একদম কত বিক্রি করবেন?
চাওয়া দাম দুই লাখ আশি।
দুই লক্ষ আশি।
জি।
আর কত হলে বিক্রি করবেন?
ষাট হাজার হলে বিক্রি করবো।
দুই লাখ ষাট।
জি।
দামটা কম মনে হচ্ছে না? আমার কাছে মনে হচ্ছে যে কালার অনেক সুন্দর কালার, কালো কালারের গরু।
এই বৃষ্টি
তো গরু কয় মন হবে এটা?
গরুর মাংস নয় মন হবে না, নয় মন হইব।
নয় মন, নয় মন ওজনের কালো একটি গরু মাত্র দুই লক্ষ ষাট হাজার হলে সেল করে দেবে। তো আপনারা আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট। বৃষ্টি।
ভাইয়া এটা আপনার?
জি।
কত?
এক লাখ বিশ। এক লাখ বিশ।
এক লাখ বিশ। কোথা থেকে আসছেন আপনারা?
টাঙ্গাইল সদর।
টাঙ্গাইল সদর। কয়টা একটাই নিয়ে আসছেন?
না, গরু নিয়ে আসছিলাম বিশটা,
বাকিগুলি সেল হয়ে গেছে?
জি।
এখন কয়টা আছে?
এই একটাই আছে।
কত হলে ছাড়বেন?
ছাড়ার নিয়ে তো আমার নিয়ে একের উপরে।
এক কত? এক কত হলে ছাড়বেন?
এক পাঁচ।
এক পাঁচ হলে ছাড়বেন না? মাংস হবে কতটুকু আনুমানিক?
আনুমানিক কত হবে? একশো একশো কেজি। একশো কেজি।
এই গরুর দামটি হচ্ছে বাহাত্তর হাজার টাকা চাচ্ছে।
ওটার দাম বাহাত্তর।
হ্যাঁ, তারপর
এটার দাম সত্তর, এটা একশো পঁচিশ, ওটার দাম একশো বিশ।
হ্যাঁ, এই চারটাই আপনার?
হ্যাঁ, চারটাই আমার।
এটা কত হলে ছাড়বেন?
সত্তর।
একদম সত্তর হাজার টাকা।
হ্যাঁ।
আর এই লালটা?
লাল ডাল একদম পঁচিশ, এক লাখ পঁচিশ।
তারপরেরটা কত?
এটা হইলে বাহাত্তর, ওইটা হইলে এক লক্ষ বিশ।
কোনটা?
ওই লালটা।
ওই যে ওই লালটা?
হ্যাঁ।
ওইটা ওইটা।
হ্যাঁ।
দাদা কোথা থেকে আসছেন আপনি?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে। কয়টা গরু নিয়ে আসছেন?
গরু নিয়েছিলাম বিয়াল্লিশটা।
সব সেল হয়ে গেছে?
সব চলাইছি। সব বিক্রি হয়ে গেছে, আর চার পিস আছে। চার পিস বেচা হলে আমরা চলে যাবো দেশে।
বেচা কিনা কেমন মনে হচ্ছে? আগে থেকে কি ভালো নাকি খারাপ? মানে গত
তেমন ভালো না, তেমন খারাপও না, বুঝছেন? তেমন ভালো না, তেমন খারাপও না।
দাম কেমন পাচ্ছেন? মানে ওই এভারেজ
মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজ।
খামারি? খামারি
না, আমার ব্যাপারী।
ব্যাপারী।
হ্যাঁ।
কিনা বেচেন?
কিনা বেশি।
কিনা বেচতে থাকে লাভ?
অনেক সময় লাভ হয়, অনেক সময় লস হয়।
ঘুরে ঘুরে কিনেন?
আমরা সিরাজগঞ্জ থেকে কিনি।
কিনে এদিকে বেচা নেবেন।
হ্যাঁ।
তাহলে মামার নাম কি?
মোহাম্মদ আব্দুল লতিফ।
মোহাম্মদ আব্দুল লতিফ।
আব্দুল লতিফ।
তাহলে লাভ থাকে চাচা?
হ্যাঁ, লাভ হয়, লাভ হয়।
লাভ হয়। কিরকম বলা যাবে একটু?
ও কিছু কিছু গরু বাড়তি দুই চার হাজার পাঁচ হাজার।
কত গরিব প্রতি?
হ্যাঁ,
বিশ। আপনি কয়টা নিয়ে আসছেন বললেন?
বিয়াল্লিশ টু।
বিয়াল্লিশটা। বিয়াল্লিশটা কত লাভ হইব?
এখন ওটা হিসাব করে নেবো কতটা লস হয়েছে, কতটা পাঁচ হাজার তুলে বেচছি, কতটা দশ হাজার লাভ হয়েছে।
আবার আপনার তো খরচ আছে, খাওয়াইতেছেন, যাতায়াত,
হ্যাঁ, খরচা আছে, যাতায়াত খরচা আছে, কামলা আছে, কামলার বিল দণ্ড দিয়ে হাইরে হিসাব করে যত টাকা পরে। হ্যাঁ,
আপনি এই কাজই করেন না আরো কিছু করেন?
আমার বিভিন্ন ধরনের কাজ, আমার বিভিন্ন ধরনের কাজ। বারো মাসই ব্যবসা করি নাই, বারো মাস মনে করেন।
ঈদের আগে শুধু এই ব্যবসা করেন?
হ্যাঁ, খালি সিজনে ব্যবসা, খালি।
সিজনাল ব্যবসা এটা।
হ্যাঁ, খালি সিজনে ব্যবসা।
যাক ভালো।
হেমায়তপুর, হেমায়তপুর। জি, ষাটটা, পাঁচটা হয়েছে। এটার দাম চাইছিলাম একটা এক লাখ তিরিশ, এক বিশ। হুম, পাঁচ মন ওভার, এ চার মন ওভার, দুই দাঁত। হুম, আপনি কাইটা পরে বললেন, ঠিক আছে? হ্যাঁ, এক বিশ তিরিশ ফিক্সড। আর কি কমবেন?
এক চুয়াল্লিশ। কত এটা?
এক লাখ পঞ্চান্ন। কত বলে সেল করে দেবেন? এক লাখ পঁচিশ হাজার টাকা।